কাকরাবন থানার অন্তর্গত তুলামুড়া বাসিন্দা টুটন দাস, বয়স 30। বুধবার টুটন দাসের বাড়িতে ছেলের জন্মদিন ছিল। পাশের একটি গ্রামের দূরে সম্পর্কে মামার মেয়েকে দুপুরে আনতে যায়, জন্মদিনের অনুষ্ঠান তাই। কিন্তু টুটন নাবালিকা মেয়েটিকে টুটনের বাড়িতে না নিয়ে অন্য এক জায়গায় নিয়ে যায়। তখন টুটন কিছুটা যাওয়ার পর অন্য একটি বন্ধ বাড়িতে নিয়ে যায় মেয়েটিকে। টুটন বন্ধ একটি ঘরের দরজার চাবি দিয়ে খোলার পর নাবালিকা মেয়েটিকে নিয়ে ঘরে প্রবেশ করে। প্রতিবেশী একজন দেখতে পায়, সন্দেহ হয় তার মন। এলাকার কিছু লোককে ডেকে আনতে আনতে ততক্ষণে নাবালিকা মেয়েটির সাথে শারীরিক নির্যাতন করে ফেলে টুটন। তারপরে এলাকার বাসিন্দারা ঘরের দরজা ভেঙে টুটন এবং নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে। মেয়েটি কান্না অস্থির হয়ে পড়ে। এলাকাবাসীরা মিলে টুটনকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। পরবর্তী সময় বুধবার রাত 10টায় নাবালিকা মেয়ের মা টুটন দাসের বিরুদ্ধে মামলা দায়ের করেন।
স্যার, আজ কাকরাবন থানাতে টুটন দাসের বিরুদ্ধে একটি মামলা করা হয়। কিসের বিরুদ্ধে মামলাটা করা হয়েছিল স্যার আজ?
আজ দুপুর প্রায় 2টা নাগাদ টুটন দাস নামে এক ব্যক্তি, ক্যাম্পের টিলা বাড়ি, কাকরাবন থানার অন্দরে, ক্যাম্পের টিলারই একটি নাবালিকা মেয়েকে সে তার বাড়িতে তার ছেলের বার্থডে অনুষ্ঠানে বলে নিয়ে যায়। নিয়ে গিয়ে ক্যাম্পের টিলারই একটি বাড়ির মধ্যে তাকে ধর্ষণ করে এবং ওই ধর্ষণ করার সময় এলাকাবাসী তাকে হাতে না হাতে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। পরবর্তী সময় ওই নাবালিকা মেয়ের মা আমাদের কাছে একটি লিখিত অভিযোগ জানায় এবং সেই অভিযোগের ভিত্তিতে আমরা কাকরাবন থানাতে মামলা নাম্বার 28/2024, under section 342 oblique 376 clause 1 oblique 506 IPC and 4 of POCSO আইন অনুযায়ী একটি মামলা গ্রহণ করি এবং
আসামিকে কি স্যার গ্রেফতার করতে সক্ষম হয়েছেন আপনারা?
হ্যাঁ, আসামিকে আমরা অ্যারেস্ট করেছি।